মাছের বাজার কেন, অন্যান্য সবজি অন্যান্য আইটেমগুলো তো আপওয়ার্ড, তাহলে মাছেরকে দোষ দিয়ে তো লাভ নাই।
চিংড়ি মাছ কিনতাম আগে এই সাড়ে চারশো পাঁচশো টাকায়, এখন নিতে হয়েছে সাতশো টাকা দিয়ে আজকে। এখনও মাছের বাজার অনেক হাই, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে না। সব কিছু মনে করেন যে একশো দেড়শো টাকা পার কেজিতে বেশি সব। এই রুই মাছ, চিংড়ি মাছ, তারপরে আপনার এই যে ট্যাংরা মাছ, সব সব এক থেকে দেড়শো টাকা পার কেজিতে বেশি। না বিশ্বাস, যেখানে এক কেজি নেওয়ার কথা এখানে আধা কেজি আধা আধা কেজি করে করে নিচ্ছি মাছ, কারণ কিছু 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 করার নেই। ঠিক আছে, চিংড়ি মাছ কিনতাম আগে এই সাড়ে চারশো পাঁচশো টাকায়, এখন নিতে হয়েছে সাতশো টাকা দিয়ে আজকে।
ভাই আমি নিয়েছি আপনার চারশো পঞ্চাশ করে, চারশো পঞ্চাশ।
কত? চারশো পঞ্চাশ।
হ্যাঁ,
কোরবানিদের পর কি অবস্থা মনে হচ্ছে বাজার দর?
একটু বেশি মনে হচ্ছে, একটু বেশি মনে হচ্ছে। হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ ষাট সত্তর হলে ঠিক হতো আর কি। প্রায় আশি থেকে একশো টাকার মতো বেশি মনে হচ্ছে। এখানে আসলে যারা হচ্ছে গিয়ে, যারা দায়িত্বে যারা আছে তাদের প্রপার আসলেও মানে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এফেক্টিভলি মনিটরিং করা উচিত, যাতে ওনারা যাতে ন্যায্যভাবে আমাদের কাছ থেকে নিতে পারে। বাট ওনারা যেটা নেয় দামটা তুলনামূলকভাবে বেশি, এবং সবসময় একই কথা বলে যে ওনাদের কেনা বেশি পড়ে। বাট এটা কতটুকু যুক্তিযুক্ত এটা আসলে একটু দেখা উচিত। একেবারে শুরু থেকে কাস্টমারের হাতে আসা পর্যন্ত প্রপারলি সব কিছু মনিটরিং করা উচিত।
মাছের বাজার কেন, অন্যান্য সবজি অন্যান্য আইটেমগুলো তো আপওয়ার্ড, তাহলে মাছেরকে দোষ দিয়ে তো লাভ নাই। তো মাছও একটু ইয়ে, স্বাভাবিকভাবে একটু হ্যাঁ একটু আপওয়ার্ড আছে।
অন্যগুলোর সাথে মাছও পাল্লা দিয়ে
না, আমি একটা কোরাল মাছ কিনেছি আটশো টাকা কেজি। হ্যাঁ, ওইটা খালি হুম আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। গতানুগতিক ভাবে মাছের দাম মানে অনেকটাই বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ একটু ইয়েস।
কি মনে হয় মাছের দামটা নিয়ে এত?
আমি তো বললামই যে এখন অন্যান্য আইটেমগুলোও তো যেহেতু বাড়তি।
কুরবানির পরে এই অবস্থা হইলো, মাছ কম, আকাশের অবস্থা ভালো না, মাছ কম, এর জন্য মাছের দাম একটু বেশি।
কি মনে হয় কখন কমবে?
হ্যাঁ, এই যে বৃষ্টি হইছে, এখন মাছের আমদানি হয়ে যাবে, এরপরে মাছ দাম কমে যাবে।
কত বাজারে এভারেজ বিক্রি হচ্ছে?
এভারেজ বিক্রি হইতেছে না, যেই যেইটা আলাদা আলাদা দাম। রুই মাছ, কাতল মাছ, এটা হইলো আগের দামের আগের দামই।